কুরবানি দেওয়ার জন্য কিছু পশু নির্ধারণ করা রয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে। গরু, ছাগল। প্রথমত গরু, এটা সাত ভাগ দেওয়া। গরু, মহিষ, উট, তিনটা জিনিসের উপরে সাতটি ভাগ দেওয়া যেতে পারে, বা তার কমও দিতে পারেন, কেউ বা নিজে একাইও দিতে পারেন, কিন্তু সর্বোচ্চ সাতটি ভাগ গরু, মহিষ, উট এটা দেওয়া যায়। ছাগল, ভেড়া, দুম্বা এগুলোতে একটি করে ভাগ দিতে পারেন, একটি করে ভাগ দেওয়া যায়। এখন বিষয় হলো, গরুর বয়স, উটের বয়স, মহিষের বয়স 2 বছর পূর্ণ হতে হবে। ছাগলের বয়স, ভেড়ার বয়স, দুম্বার বয়স 1 বছর পূর্ণ হতে হবে। একটু ফাঁক রয়েছে, যদি গরু, মহিষ, উট, মাসালা হলো, যদি গরু, মহিষ, উট 2 বছর বয়স পূর্ণ হয় নাই, কিন্তু 2 বছর যেগুলো গরু, মোষ, উটের বয়স 2 বছর হয়েছে, ওই পালের মধ্যে যদি আপনি 2 বছর বয়স কমের গরু, মহিষ, উট ছেড়ে দেন, তাহলে বোঝা যাবে সবাই কি হুষ্ট পুষ্ট, দেখতে খুব ভালো, 2 বছর বয়সের মতো দেখা যাচ্ছে, বা ওই পালের মধ্যে ছেড়ে দিলে বোঝা যাচ্ছে না যে এটার বয়স কম। ওই রকম উট, গরু, মহিষের কুরবানি দেওয়া জায়েজ, 2 বছর পূর্ণ হয়নি। কিন্তু মাসালা হলো, ছাগল 1 বছর পূর্ণ হয়নি, যত বড়ই হোক না কেন, 1 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত সেটাতে কুরবানি দেওয়া জায়েজ নাই। ছাগলের বয়স 1 বছর পূর্ণ হতেই হবে, ওর কমে হোক, যত বড়ই হোক না কেন, কম হলে সেটা দ্বারা কুরবানি করা জায়েজ নেই। কথাগুলো একটু ভালো করে বুঝে।